সালাম আলাইকুম। অবশেষে বহুল আলোচিত, সমালোচিত, বহুল প্রত্যাশিত, জনগণের ও আকাঙ্ক্ষিত আজমপুর কাঁচাবাজারের রাস্তা পিচ ঢালাই কমপ্লিট হলো। দুই পার্ট দিছে, সম্ভবত আরেক পার্ট দিবে হয়তো। এখন অটো রিক্সা, গাড়ি ঘোড়া সব ঠিক মতো চলতেছে, বাট উচিত এখন মাঝখানটা লেন দেওয়া, স্পিড ব্রেকার দেওয়া এবং অটোদেরকে নিয়ন্ত্রণ করা, তাহলে রাস্তা জ্যাম থাকবে না, এরকম থাকবে। আমাদের রাস্তা আমাদেরই সুন্দর করে রাখা দায়িত্ব। এখন ভবিষ্যৎ কী হয় দেখা যাক। কত বছর পর রাস্তাটা ঠিক হলো। গতকাল পিচ ঢালাই দেওয়া শেষ, দুই পার্ট দিছে, আর এক পার্ট সম্ভবত দিবে আজকালকার মধ্যে। ভালো থাকবেন। আজমপুর কাঁচাবাজার থেকে।